পৃথিবীতে আমরা বান্দা স্বরূপ যারা মানব আকারে যারা জন্ম নিয়েছি, এই মানুষের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিছু কিছু বান্দাদেরকে তার কাছে মনোনীত করেছেন। তিনি তার কিছু বান্দাদেরকে নিজে ভালোবেসে আপন করেছেন। তার মধ্যে বলা যায় আল্লাহ পাকের কাছে মনোনীত বান্দা তারা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য স্বীকার করেছে। আর আল্লাহর আনুগত্য স্বীকার করার মাধ্যম হিসাবে গ্রহণ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদর্শ। কারণ নবীজির আদর্শ ছাড়া আল্লাহর মনোনীত হওয়া যায় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলেন ইসলামের মানদণ্ড। প্রত্যেকটা যুগের কাছে, প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ তাআলা রসুল প্রেরণ করেছিলেন মানদণ্ড হিসাবে। যেমন আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। এই পৃথিবীতে এমন কোন জাতি আমি অতিবাহিত করিনি যাদের কাছে আমি রসুল প্রেরণ করিনি। প্রত্যেকটা জাতি এবং প্রত্যেকটা কওমের কাছে আমি আল্লাহ নবী দিয়েছি, রসুলও দিয়েছি। কেন দিয়েছিলাম? আল্লাহ বলেন, আনি আবুদুল্লাহ, তারা যেন এক আল্লাহর ইবাদত করে, এই দাওয়াত দেওয়ার জন্য। নবী আদম আলাইহিস সালামের যেই দাওয়াত ছিল, ইব্রাহিম ও নবীর একই দাওয়াত ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের যেই দাওয়াত ছিল, মুসা নবীরও সেই দাওয়াত ছিল। পৃথিবীতে আদম নবী থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আর রসুল দুনিয়ায় এসেছেন, প্রত্যেকজন প্রত্যেক জাতিকে দাওয়াত দিয়েছেন আনি আবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর গোলামি করো, এই গোলামির মাধ্যমে তোমাদের জন্য সফলতা। ওয়াজতানিবু তগুত, এবং তোমরা তগুতকে বর্জন করে দাও। এইটা একটু কমিয়ে দাও, এটা তোমরা তগুতকে বর্জন করো। তগুত বলতে কি? তগুত হলো ইসলাম ছাড়া পৃথিবীতে যা আছে ওইগুলার নাম হলো তগুত। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, মাজুসি বলেন, নাস্তিক বলেন, এভরিথিং যত ধর্ম আছে পৃথিবীতে ইসলাম ছাড়া প্রত্যেকটা তগুতের অন্তর্ভুক্ত। আর প্রত্যেকটা রসুল দাওয়াত দিয়েছিলেন আনি আবুদুল্লাহ, এক আল্লাহর দাসত্ব করো, মানে ইসলামের মধ্যে থাকো, ওয়াজতানিবুত তগুত, এবং তগুতকে তোমরা বর্জন করো। এটা প্রত্যেকটা নবীর দাওয়াত ছিল। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দাওয়াত কিন্তু এটা নয়। নবীজি দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আমরা সাধারণত এইভাবে পড়ি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটার অর্থ শুধু এটা নয়। লা ইলাহা ইল্লাল্লাহ ওর ব্যাখ্যা হলো আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া ছাড়া কোনো উপাস্যের অধিকার আর কেউ নেই, আল্লাহ ছাড়া আইন প্রণেতা আর কেউ নেই। এক কথায় বলা যায় আল্লাহ ছাড়া আমার ব্যক্তিগত জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার পারিবারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার আন্তর্জাতিক জীবনে রব বলতে একজন ইল্লাল্লাহ, সেটি হলো আল্লাহ। এটা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। কিন্তু এই অর্থটা যদি আমরা একটু ভেঙে দেই, আমরা এর মধ্যে পড়ি কিনা আমার সন্দেহ। যদি আমরা বলি আল্লাহ আপনি আমাদের রব, এটা আমরা মানি। আমরা আমাদের মানুষ, আমরা যারা মানুষ, আমাদের জীবনকে ছয় ভাগে ভাগ করা যাবে। এক নাম্বার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সামাজিক জীবন এবং অর্থনৈতিক রাষ্ট্রীয় জীবন। এই টোটাল ছয় ভাগে একটা মানুষের জীবন ভাগ করা হয়। এখন আমরা কলেমা পড়ে সাক্ষী দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আমরা তোমারই রব বলে মানি। এখন আমরা আল্লাহকে রব বলে মানি ব্যক্তিগত জীবনে। ব্যক্তিগত জীবনে রব মানা কিভাবে হয়? আল্লাহ বলেছে তোমরা নামাজ পড়তে যাও, আমরা নামাজ পড়তে গেলাম, এটা ব্যক্তিগত জীবনের রব মেনে নিলাম।
আল্লাহ তাআলা বলেন, যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনের মাহফিল হয়, তোমরা সেখানে বসো। ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন তোমাদের কোরআন শোনানো হয় বা কোরআনের আলোচনা করা হয় সেখানে তোমরা বসো। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এই দুইটা কাজ তোমরা করবা, চুপচাপ বসে থাকবা এবং কর্ণ লাগিয়ে শ্রবণ করবা। এই দুটো কাজ যদি করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাবা। তাহলে কোরআনের মাহফিলে বসা, এই আদেশটাও কার? একটু কথা বলেন, আল্লাহর। তাহলে আল্লাহর দেওয়া এই আদেশ মানে ওই আদেশ মেনে নেওয়া মানে আমি আমার ব্যক্তি জীবনে আল্লাহকে রব মেনে নিলাম। নামাজে গেলাম, আমি ব্যক্তি জীবনে রব মেনে নিলাম। ভালো কথা বললাম, ব্যক্তি জীবনে আল্লাহকে রব মেনে নিলাম। কোরআনের আলোচনার মাহফিলে বসলাম, ব্যক্তি জীবনে আল্লাহকে রব মেনে নিলাম। আমরা যেই কজন আছি আমাদের দিয়েই বলি, তাহলে আমরা ব্যক্তি জীবনে আল্লাহকে রব মেনেছি। দুই নাম্বার, আমাদের পারিবারিক জীবন দেখি তো আমরা পারিবারিক জীবনে রবকে মানি কিনা। অনেক পরিবার এমন আছে, বাবা নামাজ পড়ে কিন্তু সন্তান পড়ে না। মসজিদে বাবা নামাজে গিয়েছে কিন্তু সন্তানটা আর মসজিদে যায় না। তাহলে বাবা মানে আমি ব্যক্তি জীবনে রব আল্লাহকে মেনেছি, কিন্তু পারিবারিক জীবনে আল্লাহকে রব মানিনি। ঠিক বলছি না ভুল বলছি? পারিবারিক জীবনে আমি আল্লাহকে রব মানিনি। তাহলে এই দুটো জীবন থেকে দেখেন, আমি ব্যক্তি জীবনে মানলাম আর এক জীবনে মানলাম না, কিন্তু আল্লাহ বলে বিষয়টা এমন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দুখুলু, ও ঈমানদারেরা তোমরা উদখুলু প্রবেশ করো, ফিস সিলমে ইসলামের মধ্যে কাফা পরিপূর্ণভাবে। তোমরা একটা মানবা আর একটা মানবা না, না, এইভাবে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়া যায় না। তোমরা যদি বলো আমি মুসলিম, আমি ইমানদার, তাহলে ইসলামের পরিপূর্ণ রূপ কথাটাকে তোমরা ইসলামের জন্য, তোমাদের জন্য তোমরা মেনে নাও। আর এটাকে মেনে নেওয়ার নাম আল্লাহকে রব মেনে নেওয়া। এখন আপনাদের গ্রামে আপনারা এবার অ্যানালাইসিস করে খোঁজেন ইমানদার কয়টা আছে। হ্যাঁ, একদম বাস্তবতা এটাই। আজ আপনারা কম কষ্ট করে মাহফিলটা দেননি, কম বেশি দিয়েছেন। তো অনেক কষ্ট করে এই লোকের বাড়িতে গিয়ে ভাই দশটা টাকা চাঁদা দেন, ভাই বিশটা টাকা দেন, ভাই কুড়িটা টাকা দেন, আবার ওয়াদা করে দুশো টাকা দেবো, তা ওই টাকা আবার আদায় করতে গিয়ে চপ্পলের যে তলা আছে তলা ক্ষয়ে যায়, ঠিক না? তো এইভাবে তলা ক্ষয়ে যায়, তারপরেও মানুষ দিতে চায় না। তো এত কষ্ট করে এই মাহফিলটা কায়েম করা হয়েছে। গতকালকে কালকেরে আমার মসজিদে, আমার গ্রামে মাহফিল ছিল। তো ওই মাহফিলে চাঁদা লাস্টে এমন ওটা উঠেছে, লাস্টে আমি হুজুরের দিয়ে দিয়েছি পাঁচ হাজার টাকা। টাকা দেয়নি লোক, এখন কি করবো? আমি হুজুর সভা করেছি, আবার হুজুরের পাঁচ হাজার টাকা চাঁদা।
এটা এক একটা মাহফিলের সিস্টেম। সে চাঁদা দেওয়াটা কষ্ট নয়, যদি গ্রামের মানুষ কষ্ট করে আমরা সাজালাম, তৈরি করলাম, মাহফিলগুলো দিলাম, তারপরেও যদি গ্রামের মানুষগুলো বাড়িতে কুটুম নিয়ে আড্ডা মারে, এই মাহফিল দেওয়ার থেকে না দেওয়া ভালো। এটা আমার ব্যক্তিগত মত। এই ঘোড়ার ডিম দেওয়ার দরকার নাই। দিয়েছি কাদের জন্য? আপনারা আমাকে দাওয়াত করেছেন, আমি তো গাজীর পাঠ শোনাতে আসিনি এখানে। যত সময় থাকবো কোরআন হাদিস থেকে কথা বলবো। আর প্রথম থেকে শুরু করেছি হাদিস কোরআনের আলোকে। তাহলে গ্রামের মানুষ এখানে আসুক, তারা কোরআন শুরুক, তারা ভালো হোক, এটা উদ্দেশ্য আপনাদের সবার। কিন্তু বাড়িতে এখন কুটুম টুটুম সব দাওয়াত করেছে, ওখানে বসে পাকাও মারতেছে। এই জন্য এইগুলো দেওয়ার থেকে না দেওয়া আমার মতে ভালো। কারণ এ জাতি পরি আজকের বৃষ্টি হয় না অমনি। আল্লাহ যে বৃষ্টিগুলো, হ্যাঁ আমার কথা শুনলে রাগ হবে, এই হুজুর দাওয়াত করিস উল্টো পাল্টা সব। না, এটা সত্য। আজ যে বৃষ্টি হয় না, এই বৃষ্টি না হওয়ার পিছনে কারণ অন্য না, কারণ আমাদের দোষ, আল্লাহর না, দোষ আমাদের। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপরে যত বিপদ আসে মুসিবত আল্লাহ কোরআনে বলছেন যে বৃষ্টি হয় না, এটা তোমাদের কামাই। কেন কামাই? আল্লাহর রাসূল হাদিসে বলেন, সেই সমাজে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেন, সেই জাতির উপরে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেন যেই জাতি যাকাতের যাকাত দেওয়া, যাকাতের টাকা দেওয়া বন্ধ করে দেয়। এখন আপনারা ভাবেন, আপনাদের গ্রামে যত মানুষ আছে যাকাতের মাসালা হলো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। খুব পরিপূর্ণ হিসাব করলে হয়তো বিয়াল্লিশ তেতাল্লিশেও আসবে। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমি বলছি। এতটা টাকা যদি সারা বছর খাওয়া দাওয়ার পরে টাকা হোক, সোনা হোক, রূপা হোক, ব্যবহৃত জিনিস ছাড়া যদি এক্সট্রা হয়, ওইগুলা যাকাত দেওয়ার জন্য ফরজ হয়ে যায়। আপনাদের গ্রাম ঘুরে দেখেন কত মানুষের উপরে যাকাত ফরজ হয়েছে, দিয়েছে কতজন? আল্লাহ বৃষ্টি কেন দেবে? আল্লাহ বৃষ্টি দেন না, এটা দোষ আল্লাহর না দোষ আমাদের? এই মাহফিলটা এত কষ্ট করে দিয়েছেন, যদি আল্লাহর ভয় একটু থাকতো মানুষ বাড়ি বসে থাকতো না, একটু যাই, যদি একটু সওয়াব হয়। আর কোরআনের মাহফিলে বসলে সওয়াব হয়, এটা একটা দুইটা না, ভরি ভরি হাদিস রয়েছে, কোরআনের একাধিক আয়াত রয়েছে। কোরআনের মাহফিলে বসলে আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়া যায়, আল্লাহ তার আমলনামায় সওয়াব দেন। মুসলিম শরীফের একটা বর্ণনা এসেছে, কোরআনের মাহফিলে মানুষ যত সময় বসে থাকে তার এক একটা নিঃশ্বাসের বিনিময়ে দশটা করে নেকি লেখা হয়।
এরপরে হুজুর বসবো না, আপনার মতন আপনি বকে যান, আমি আমার সময় মতো বকে বাড়ি যাব। আপনারা যদি বসেন আমারও কোনো লাভ নাই, না বসলেও আমার কোনো লস নাই। আমার সময় শেষ, আমি চলে যাব। মাইকে আমার তাদের কানে আওয়াজ যাচ্ছে, শুনলো, হয়ে গেল। ভাই দেখেন, পড়াশোনা করে এইখানে বসা যাতে জাতির একটু উপকার হয়, জাতির একটু লাভ হয়। এরপরেও যদি তারা এই হীনমন্যতা প্রকাশ করে তো আমার কি আসে যায়? সাদা সাদা কথা, আমার কিছু হবে না। তো যে কথা আমি আপনাদের শোনাচ্ছিলাম, গ্রাম খুঁজে দেখেন আল্লাহ তাআলাকে রব বলে মানে কতজন, খুঁজে পাওয়া মুশকিল হবে। তাহলে আল্লাহ কোরআনে কি বলেন? সফল হলো সেই ব্যক্তি যে রসুলের জীবন চরিত্রের উপরে আমল করে নিজের জীবনকে বাস্তবায়িত করতে পেরেছে, ওই ব্যক্তির জীবন সফল। এবার আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আমার উম্মত তাফতারিকু আলা উম্মতি সালাসা। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে মানুষের মধ্যে, মানে আমার উম্মতের মধ্যে আমার আল্লাহ তিয়াত্তরটা দলে বিভক্ত করে দেবেন, তিয়াত্তরটা দল করবেন। এই দলের মধ্যে বাহাত্তরটা দল যাবে জাহান্নামে। আল্লাহর হাবিব বলেন, ইল্লা ওয়াহিদ, একটা দল যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি ব্যক্তি কারা, জান্নাতি দলের মানুষ কারা? আল্লাহর নবী বলেন, সাহাবারা, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, জান্নাতি দলের মানুষ হলো তারা যারা আমি নবী এবং আমার সাহাবাদের অনুসরণ করেছে, ওরা জান্নাতি দলের মানুষ। এক জায়গায় নবীর অনুসরণ সফল কে? নবীর অনুসরণ যে করে, আর সফল কে? যারা সাহাবাদের অনুসরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, আসহাবিকান নুজুম ইকদাদাইতুম ইহদাদাইতুম। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা শোনো, এই দুনিয়ার জমিনে আমার এক একজন সাহাবা আকাশের এক একটা তারকার সমান। পৃথিবীর কোন মানুষ যদি আমার কোন সাহাবাকে অনুসরণ করে নেয়, ওই মানুষটা আল্লাহর দয়ার জান্নাতি।
কোন সাহাবাকে আপনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করেন, আপনি জান্নাতি। ওমর রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করেন, আপনি জান্নাতি। আপনি যা কোনো একজন সাহাবাকে ফলো করে চলেন, আপনি জান্নাতি। কেন জান্নাতি যাবেন? দেখেন নবী অন্য হাদিসে কি বলেন, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, দুনিয়ায় এমন একটা জামানা আসবে, আমি নবীর পরে এমন একটা জামানা তোমাদের মাঝে আসবে, যেই জামানায় তোমরা অনেকগুলা ফিতনা দেখতে পাবা, অনেকগুলা দল তোমরা দেখতে পাবা, অনেক ফিতনা এবং অনেক দল তোমরা দেখবা। আল্লাহর নবী বলেন, ওই সময় তোমরা কি করবা জানো? সাহাবারা বলেন কি? আল্লাহর হাবিব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা একটু সামনে আসেন, একটু একটু চাচাজি একটু সামনে আসুন, আমি আমার কথা বলতে আরো সুবিধা হবে। এখন এই জায়গা শর্ত চাচাজি, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, তা আপনি এত দূরে গেলেন কেন? এদিকে আসেন, হু এদিকে আসেন, এত দূরে দেখলে ভালো লাগে, এদিকে উঠে আসেন, উঠে আসেন, এই সামনের দিকে আসেন। একটু চোখি চোখি না হলে কথা বলতে ভালো লাগে। বসেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা যে কজন আছেন আমার বোঝানোটা একটু বোঝেন, লাভ হবে। নবীজি বলেন, আমি নবীর পরে তোমরা পৃথিবীতে অনেক ফিতনা দেখতে পাবা, অনেক দল মত তোমরা দেখতে পাবা। ওই সময় আলাইকুম বিসুন্নতি, আমি নবীর সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবা। রসুল কিন্তু বলেন নাই আমি নবীর হাদিসকে আঁকড়ে ধরবা। হাদিস আলাদা, সুন্নাত আলাদা। আবার বলছি, হাদিস আলাদা, রসুলের সুন্নাত আলাদা। রসুল তেরোটা এগারোটা বিয়ে করেছেন, এটা হাদিস, কিন্তু এটা নবীর সুন্নাত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন, ঘুম থেকে উঠে মসজিদে নববীতে উজু না করে যেতেন। এটা হাদিস, এটা রাসূলের সুন্নাত নয়। তাহলে হাদিস আলাদা, সুন্নাত আলাদা। আর এই হাদিসে নবী কি বলেন? আলাইকুম বিসুন্নতি, ওই ফিতনার যুগে তোমরা আমি রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরবা। এই জায়গাটা একটু ভালো করে বোঝেন, তাহলে দিমাগ দিমাগ খুলে যাবে একদম। নবী বলেন আমার সুন্নাতকে আঁকড়ে ধরবা, আমার হাদিসকে নয়। আর আমার শুধু সুন্নাতকে নয়, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনাল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত সাহাবাদের অনুসরণ বা তাদের সুন্নাতকেও তোমরা আঁকড়ে ধরবা। সুবহানাল্লাহ। নবী বলেন যদি এইগুলো আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। আমি আরেকবার বলি, নবী ধরতে বলেছেন হাদিস না সুন্নাত? একটু কথা বলেন, আমি সামনে ডেকেছি এই জন্য কথা বলানোর জন্য। নবী ধরতে বলেছেন হাদিস না সুন্নাত? সুন্নাত। রসুলের সুন্নাত ধরতে বলেছেন এবং সাহাবাদের সুন্নাত ধরতে বলেছেন। আমি এবার আপনাদের জিজ্ঞেস করি, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হেদায়েত প্রাপ্ত সাহাবা কিনা? জি জি। হযরত ওমর, উসমান, আলী, আরো আশারায়ে মুবাশশারা যে সাহাবাগুলো আছেন, ওনারা হেদায়েত প্রাপ্ত সাহাবা কিনা? জি সাহাবা। দুই নাম্বার কথা, আমরা মসজিদের মধ্যে জুমার দিন আজান দেই কটা? না, আজান দেই কটা? আজান দুটো দেই, দুটো আজান হয়। কিন্তু আমাদের সমাজে এই ফিতনা ইখতিলাফ জড়িয়ে আছে, জুমার দিন দুই আজান দেওয়া বেদাত আছে না এগুলা? আপনারা যুবক বসেছেন তো এই জন্য এই কথাগুলো বলছি আজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, ফিতনার যুগে আলাইকুম বিসুন্নতি, তোমরা আমি নবীর সুন্নাত গুলাকে আঁকড়ে ধরবা। এক নাম্বার, আল্লাহর নবীর জামানায় এক আযান দেওয়া হয়েছিল, এটা রাসূলের সুন্নাত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের তিন নাম্বার খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানের সংখ্যা অধিক পরিমাণে বেড়ে যায়। ওই যুগে তো মাইক ছিল না, ওনার যুগে যখন জুমার দিন এক আজান দেওয়া হয়েছে, মানুষের মসজিদে আসতে সমস্যা দেখা দিয়েছে। ওই জামানায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, না না, নবীর জামানায় এক আজান দেওয়া হলেও আজ থেকে মসজিদে নববীর মধ্যে খুতবার আগে আর একটা অতিরিক্ত আজান আমি উসমান চালু করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উসমানের যুগ থেকে জুম্মার দিন দুটো আজান মদিনায় চালু হয়ে যায়। পরের কেরাম ওই দুই আজানের উপর ইস্তেকামাত ছিলেন। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহর নবীর হাদিস যদি আপনি আপনার মানতেই হয়, তাহলে নবীর ওই কথাটা মানতে হবে। ইখতিলাফের যুগে, ফিতনার যুগে আমি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরবা এবং আমার সাহাবাদের সুন্নাতকে আঁকড়ে ধরবা। আমরা জুম্মার দিন এক আজান মসজিদে দেই, এটা রাসূলের সুন্নাতকে আমরা আঁকড়ে ধরলাম। আর খুতবার আগে যে আজানটা দেই, এটা উসমানের সুন্নাতকে ধরে নিলাম। তাহলে নবীর অনুসরণ করলাম, সাহাবাদেরও অনুসরণ করলাম। আমি বোঝাতে পারছি তো ভাইয়া না? তাহলে এই ইখতিলাফ আমাদের কাছে থাকার আর কোনো জায়গা নেই, কারণ আমরা নবীর সুন্নাত এক আজান দিয়ে পালন করেছি, দুই নাম্বার উসমানের সুন্নাত আর এক আজান দিয়ে পালন করেছি। দুই নাম্বার কথা, আমাদের সমাজে আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো, ওইটা নিয়েও ঝামেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন তিরিশ দিন, এই মর্মে একটা হাদিসও হাদিসে পাওয়া যায় না। আবার বলছি, আপনারা কিন্তু এই পনেরো কুড়ি জন দশ বারো জন আমার কথা শুনছেন না, আমার কথা পৃথিবী সব মানুষ শুনবে, কারণ মিডিয়া হাজার হাজার মানুষ আমার কথা শুনবে। আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নবীজি এক মাস তারাবি পড়েছেন, এই মর্মে কোন হাদিস হাদিস গ্রন্থের মধ্যে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ব্যাপারে, নামাজের ব্যাপারে আম্মাজান আয়েশাকে জিজ্ঞাসা করা হলে আম্মাজান আয়েশা বলেন, নবীজি রমজান এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন, আট রাকাত এবং তিন রাকাত বিতির। কত হয়েছে? এগারো রাকাত। এটা রমজানেও যা করতেন, রমজানের বাইরেও তাই করতেন। এখন রমজানে যেই না রমজানের বাইরে যেই নামাজ থাকে তাহাজ্জুদ, ওই নামাজটা রমজানে এসে কি তারাবি হওয়া সম্ভব? জি। এখন আমি সারা বছর তাহাজ্জুদের নামাজ পড়ি আট রাকাত, এখন রমজানে এসে ওইটা বলছি না তাহাজ্জুদ না, ওইটাই তারাবি। কথা বোঝাতে পারছি না? দুই নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নামাজ পড়তেন রাতের শেষ অংশে, নবী রাতের প্রথম অংশে পড়তেন না। আমরা তারাবি পড়ি কখন? সাড়ে সাতটা আটটা, রাতের প্রথম অংশে। কিন্তু নবী পড়তেন কখন? রাতের শেষ অংশে। এটা বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে নবীর জীবন থেকে আমরা আট রাকাত খুঁজে পেলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষগুলাকে বিক্ষিপ্তভাবে নামাজের জন্য উনি দেখতে পেলেন, বিক্ষিপ্তভাবে নামাজ পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করলেন, ও মুসলমানেরা, আজ থেকে মসজিদে নববীতে কুড়ি রাকাত তারাবির নামাজের আমি দায়িত্ব দিয়ে দিলাম। একজন সাহাবাকে ওমর ডাকলেন, ডেকে বললেন, যাও তুমি ইমামতি করো। আর মুসলমানদের বললেন, ওনার পিছনে তোমরা নামাজ তোমরা আদায় করে নাও। ওই দিন থেকে মানে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে মসজিদে নববীর মধ্যে কুড়ি রাকাত জামাআতবদ্ধভাবে তারাবির নামাজ কায়েম হয়ে যায়। আল্লাহর নবী হাদিসে বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ও আমার উম্মত, তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরবা, আমার হেদায়েত প্রাপ্ত সাহাবাদের সুন্নাতকে আঁকড়ে ধরবা। আল্লাহর নবী যদি আট রাকাতই নামাজ পড়েন, আট রাকাত কুড়ির পরে না কুড়ির আগে? একটুক্ষণ কথা বলেন। আট সংখ্যাটা কুড়ির পরে যায়, কুড়ির পরে হয় না আগে হয়? হ্যাঁ, কুড়ির আগে হয়। তাহলে আটের পরে কুড়ি হয়। তাহলে কুড়ি রাকাত আমরা নামাজ পড়ি, মানে নবী যদি আট রাকাতেই পড়েন তাহলে কুড়ির মধ্যে আট আছে, নবীর সুন্নাতকে পালন করলাম। আর ওটা যদি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চালু করে থাকেন, ওমর ইসলামের দ্বিতীয় খলিফা, হেদায়েত প্রাপ্ত সাহাবা, ওনার সুন্নাতকেও আঁকড়ে ধরলাম। বোঝাতে পারছি? তাহলে আমরা দুটো হাদিসই পালন করলাম, ইখতিলাফের কোনো জায়গা নেই। এরপরেও যদি বলেন হুজুর আমার ভাল লাগে না, আমি আট রাকাত পড়ে বাড়ি আসবো না, হাদিসে নবী বলেন তোমরা যখন ইমামের পিছনে নামাজ পড়বা, ইমাম যখন যত সময় না বার হবে তোমরা যেন বার হবা না, ইমাম নামাজ শেষ না করবে তোমরা বাড়ি আসবা না, কারণ ইমাম নামাজ শেষ করার আগে তোমরা যদি বার হও তোমরা গুনাহগার হবা। কথা বোঝাতে পারছি ভাইয়া না? তাহলে ইমামের আগে যদি আপনি বার হন, নবীর ভাষায় আপনি গুনাহগার হলেন। তাহলে এখানেও আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুর সুন্নাত মেনেছি, নবীর সুন্নাত মেনেছি। আমার বন্ধুগণ, আমার প্রথম প্রথমের যে আলোচনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং সাহাবাদের অনুসরণ যেই ব্যক্তিটা করবেন ওই ব্যক্তিটার জীবন হবে সফল, ওই ব্যক্তিটাই জান্নাতি। আর এই ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা, ও পৃথিবীর মানুষ, আমি আমার নবীকে বললাম, নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহকে পেতে চাই।